আমি কিভাবে ঘুমাই যেখানে আমার আল্লাহর মান সম্মান নিয়ে সিনেমা খেলা হচ্ছে বাংলার জমিনে। এটা ইন্ডিয়া হলে একটা কথা ছিল রে ভাই, এই বাংলার জমিনে কিভাবে করে এত মুসলমান? আবার এই বাউলের পক্ষ কিছু লোক নিছে, কিছু পোলা পাইন, এনসিপির পোলা পাইন এই বাউলের পক্ষ নিছে। যারা এই বাউলের পক্ষ নিবা তোমাদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। কিভাবে তারা এই পক্ষ নেয়? এই সমস্ত কথা যারা বলবে, কোরআন বিরোধী হলে বিপদ আছেই, থাকবে, যেরকম ঠিক না ঠিক। আমি একটা কথা আপনাদেরকে বলি, এরকম ছাগলের বাচ্চা, এরকম কুত্তার বাচ্চার পক্ষ কেমনে নেয়? এই বাউল, এই সরকার যে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, সেই সমস্ত বাউলের পক্ষে কিভাবে মানুষ কিভাবে মানুষ আন্দোলন করে এই বাউলের পক্ষে? যেরকম ঠিক নেবে ঠিক। নামে মুসলমান, কাজে মুসলমান হইতে পারে নাই। মুসলমান কারে কয় জানি না, মুসলমান কেন মুসলমান? আমার দাদা মুসলমান, আমার দাদা মুসলমান, মসজিদ এটা নাই গিয়ে আমি নামাজ পড়লে আমি নাই, mahfil হইছে আমি নাই, কোরআন পড়বা করলে পারি না, তো কি এর মুসলমান হইছ? যেরকম ঠিক না ঠিক। ইত্তা মুসলমানকে জান্নাতে যাওয়া যাবে না, এত সহজ না, এটা মামুর বাড়ি আবদার না, অনেক কঠিন। সাহাবা একরাম আজমাইনদের বুকের উপর আগুনের আংরা রেখে দেওয়া হতো, গরম উত্তপ্ত বালু তাদেরকে পূর্ণ হতো, তাদেরকে কত কষ্ট দেওয়া হতো, লোহা দিয়ে পিটানো হতো। এরপর আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুকে লজ্জাস্থানে চাকু ঢুকায় মেরে শহীদ করে ফেলছে, কত কষ্ট তাদেরকে দিছে। আর আজকে সেই মুসলমান দান করতে চায় না, হ্যাঁ নামাজ পড়তে চায় না, কোরআন শরীফ পারে না, পর্দা করে না, টিভি দেখে, সিনেমা দেখে, ইমান নাই। এরপরে আল্লাহর কথা বললে আসে,
ওমর আলী দুইশো টাকা, ওমর আলী দুইশো টাকা,
হ্যাঁ ওমর আলী দুইশো টাকা, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ শক্ত ছিলেন ইসলামের ব্যাপার।
শফিকুল ড্রাইভার দুইশো টাকা।
শফিকুল ড্রাইভার দুইশো, আল্লাহ কবুল করো। আমি যারা একটু আগে কইছি ছাগলের বাচ্চা, কুকুরের বাচ্চা, তা আল্লাহ এটা বলছে উলাইকা কাল আনা আমি বাবা যে কুত্তার চেয়ে নিকৃষ্ট এই সমস্ত লোকেরা যারা আল্লাহ বিরোধী হয়, যেরকম ঠিক না ঠিক, এটা আল্লাহর কথা। তাহলে এই সমস্ত হুজুর কি কয়? আরে শুনেন, কোন আলেমকে তোর গালি দিচ্ছে না, এই সমস্ত যারা আল্লাহ বিরোধী হয়, বারবার এক কথা বলতেছি কেন যে আল্লাহ বিরোধী কোনোভাবেই হওয়া যাবে, তাদের পক্ষ নেওয়া যাবে না। আজকে দেখলাম শত শত লোক তাদের পক্ষে আন্দোলন করতেছে, যারা আল্লাহ আল্লাহ বলছে, আল্লাহ মুনাফিক কয়, নাউজুবিল্লাহ কোন আল্লাহ বলে মুনাফিক, নাউজুবিল্লাহ আল্লাহ। তাহলে দেখেন এরকম মুসলমান আজকে আমরা হইছি, নামাজ পড়ি না, কোরআন পড়ি না, জাহান্নাম থেকে বাঁচার কোনো সিস্টেমই নাই। এরপরে দেখা গেছে যে যা মন চা তাই করে, যা মন চা তাই করে কি জাহান্নামে যাওয়া যাবে? জান্নাতে যাওয়া যাবে? জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে আমার আপনার মধ্যে হিন্দুর মধ্যে পার্থক্যটা কি? তাহলে সেই জন্য মুসলমান মুসলমানের মতো কাজ করেন। আলোচনাটা লম্বা সময় করতাম, কিন্তু আজকের কীরকম মানুষ খালি কিরকম জায়গা খালি দূর
কিছু গজলের আবদার করছে, কিছু গজলের আবদার করছে
কই আইলাম, কোন দেশে যাইছে আমি এটা বুঝতেছি না। ইন্ডিয়া আইসি মনে হয়, ইন্ডিয়া যাইতা দেখতে এরম কথা টথা ঠিক মতো কনা, ইন্ডিয়াই তো এটা, হ্যাঁ কাছাকাছি।
কাছাকাছি।
ওরে বাবা রে বাবা, আমার তো ইন্ডিয়া গ্রেফতার করছিল একবারে, হ্যাঁ আর যাই না। আচ্ছা যাই হোক, একটা গজল, আমি নবীজির পাগল, আমরা সবাই নবীর পাগল, ঠিক না বে ঠিক?
আর ওই যে সাইদির গজল বলতে বলছে।
আল্লামা সাইদি তুমি মরণি গাইবো। আল্লামা সাইদি বাংলার শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, বাংলার কিংবদন্তি ছিলেন, আমাদের নয়নমণি ছিলেন, ঠিক না ঠিক? আল্লামা সাইদি যারা যারাই কোরআনের পক্ষে ছিলেন এই পৃথিবী থেকে, আজকেও একজন আলেম এই পৃথিবী থেকে চলে গেছেন, নুরুল ইসলাম কাসেমি, হ্যাঁ উনি আজকে চলে গেছেন। একজন অনেক অনেক বড় মুফাসসির ছিলেন, আল্লামা সাইদির মতো আলোচনা করতেন, তিনি আজকে পৃথিবী থেকে চলে গেছেন। আল্লাহ ওনার কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জোরে বলেন আমিন। আলেমদের জন্য আমাদের দোয়া চিরজীবন থাকবে ইনশাআল্লাহ। যারা কোরআনের পক্ষে, আর যারা জালেম তাদের সাথে তাদের বিরুদ্ধে ঘৃণা ছাড়া আর কিছু নাই। আল্লামা সাইদিকে আমরা যারাই ভালোবাসি, আমরা কোরআনের জন্য ভালোবাসি। ওনার কারণে অনেক মানুষ নামাজি হয়েছে, আল্লামা সাইদির কারণে কেউ টুপি পরেছে, দাঁড়িয়ে রেখেছে, অনেক মানুষ কোরআন শিখেছে আল্লামা সাইদির কারণে, যেরকম ঠিক না ঠিক। সেই জন্য আমি বলেছি যে আল্লামা সাইদি যারা দ্বীনের পক্ষে মারা চলে যায় পৃথিবীতে, তারা মরে যায়, তারা শহীদ হয়ে যায়। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তাই আমি লিখেছি, আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না বেঠে? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, এ আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাইদির কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, বলেন আমিন। আমাদেরকেও আল্লামা সাইদির মতো, আল্লামা সাইদি যেইভাবে ইমানের সাথে অটল অবিচল ছিলেন, বাতিলের কাছে মাথা নত করেন নাই, ঠিক না ঠিক? আমাদেরকেও আল্লাহ সেইভাবে ইমানের সাথে অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আর জোরে বলেন আমিন।
আমরা আলেমদেরকে অনুসরণ করব, যে আলেমরা জেল খাটে এরপরও বাতিলের কাছে মাথা নত, এরা সত্যিকারের আলেম, ঠিক না ঠিক? তারা সত্যিকারের আলেম, তারা সত্যিকারের মুফাসসির। যত মানুষ চলে গেছেন, যত মানুষ শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন, আমাদেরকেও সেই পথে আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। আরেকটা ইসলামের সঙ্গীত, রাত সাড়ে বারোটার উপরে বেজে গেছে, আর কি গাইতে পারি?
জি জি,
হ্যাঁ,
সঙ্গীত শোনার জন্য এতগুলো লোক আছে এখন।
কি কোনটা কোনটা বলবো? একটা, যে কোনো একটা।
এটা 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 গজলটা গাবেন আর একটা আজান দেবেন, এটা সবারই রিকোয়েস্ট, এটা সবারই রিকোয়েস্ট।
আপনার আজান আর গজল, এটা হলো আকর্ষণ।
না, আমার ভাই, আমার ভাইয়ের নামটা কি?
আব্দুর রাজ্জাক আমরা আয়োজক।
আব্দুর রাজ্জাক আমার ভাগ্নের নাম।
আব্দুর রাজ্জাক সাহেব আজকের আয়োজক, তিনি বলতেছেন আরেকটা গজল, আরেকটা আজান, আপনারা কি শুনবেন? প্রায় দুই ঘন্টা আলোচনা করার পরে জনগণের যদি একটু চায়, যদি খুব একটা না মিঠায় দেয়, হাতিবান্ধা আবার কবে আসি না আসি লালমনিরহাটে, ঠিক না বে ঠিক? তাহলে একটু বেশি সময় যদি একটু আপনি কি রাগ করবেন? নারে তাকবীর, নারে তাকবীর। কেবল মনে হয় মাগরিব পেরে উঠলাম। হ্যাঁ, মাশাআল্লাহ। মাম ইমান ইমানদার লোক কম হোক, কিন্তু ইমানদার হলে কোনো সমস্যা নাই। এখন যারা আছে আমার মনে হয় খাঁটি ইমানদার, যেরকম ঠিক না বে ঠিক? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিন। আল্লাহ যদি আল্লাহ বলেন খাঁটি ইমানদার যদি হও, কোনো ভয় নাই, কোনো টেনশন, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। আমরা খাঁটি ইমানদার, আমরা খাঁটি ইমানদার হয়ে আল্লাহর কাছে যেতে চাই, বলি ইনশাআল্লাহ। এত রাত পর্যন্ত কি বলেন তো এখানে কি খাওয়ার জন্য আসছে, টাকার জন্য আসছে? আল্লাহর ভালোবাসায়, নবীর ভালোবাসায় আসছে, ঠিক না ভাই ঠিক? এই হাজার হাজার মানুষের আবদার যদি আমি না রাখি তাহলে কৃপণতা হয়ে যাবে, ঠিক না ভাই ঠিক? তাহলে একটু নবীর প্রেমে এবার আর আমি একা নয়, আপনারা আমার সাথে আছেন না নাই? তাহলে গাইতে পারবেন ইনশাআল্লাহ? একসাথে গাইতে হবে, তাহলে গাইবেন, নাহলে কিন্তু ছেড়ে দেব। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে।
নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালামে দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর, আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালামে দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন সুস্থ সবল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার দুল বলে মদিনার দুল বলে মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমরা। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও, জোরে কোন আমিন। নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার রওজা যে ব্যক্তি জিয়ারত করবে, আমার কবর যে ব্যক্তি জিয়ারত করবে, আমি নবীর সুপারিশ তাদের জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাই যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এখন তো আমি কাতারের একেবারে পার্মানেন্ট হয়ে গেছি আলহামদুলিল্লাহ, যে কোনো সময় গাড়ি দিয়ে চলে যেতে পারি আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ কত সহজ করে, আল্লাহ তুমি সবাই সহজ করে দিও, জোরে কোন আমিন। আর সৌদি রেডিওতে তেলাওয়াত করার জন্য আমাকে বাছাই করা হয়েছে, সেজন্য আল্লাহ তুমি আমাকে যেভাবে সহজ করে দিলে, আল্লাহ সবাইকে তুমি এভাবে সহজ করে দিও, জোরে কোন আমিন। এই আজানটা আসলে তোর আগে কি দেবো? দেখেন তো এই হাসি মাখা মুখগুলাকে আমি নারাজ করতে পারি? যেরকম পারি? এই মানুষদের দোয়া নিয়ে তো আমি চলতেছি, যেরকম ঠিক না ঠিক? তাহলে তাদের দোয়া নিয়ে পেলে আমি কার দোয়া নিয়ে চলবো? তো সেই জন্য আজানটা যেহেতু দিতে বলছে, অনেকে সমালোচনা করছে এত রাতে কিসের আজান? আসলে এত রাতে আজান যে কোনো সময় দেওয়া যাবে, যে এমন না আজান এটা হচ্ছে শোনার জন্য বা আমাদের মন ঠান্ডা করার জন্য, এটা এশার আর মাগরিবের আজান, ঠিক না ঠিক? এরপরেও যদি কেউ হারাম করে তাহলে দলিল দিতে হবে, ঠিক না ঠিক? আজান শুনবে জনগণ, কলেজা জোড়াবে, অনেকে সমালোচনা এত রাতে কিসের আজান? তারপর আজকে তো mahfil তখন মাইকের আওয়াজ তো যাচ্ছেই, আজকে তো প্রায় এলাকার প্রায় মানুষই সজাগ, ঠিক না ঠিক? তাহলে আজকে একটু আজান দিলে কি কোনো ক্ষতি হবে? আর পাঁচটা মিনিট কি কষ্ট হবে? তাহলে আজান দিতে হলে একটা শর্ত আছে, একটু জোরে সোরে আল্লাহু আকবার বলতে হবে। বলেন তো আল্লাহু আকবার। এই আওয়াজে আজান দেওয়া যাবে না, এত হাজার হাজার মানুষ, এই আস্তে আওয়াজ দিলে হবে? একটু জোরে সোরে আল্লাহু আকবার। প্রতি লাইন শেষ হবে আর জোরে জোরে বলবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন না নাই? শুরু করা যাক। কারি ওবায়দুর রহমতুল্লাহ রেডিওর সময় এই আজানটা প্রচার হতো, এই আজান শুনে আমরা ইফতার করতাম এক সময়। আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানাতে জোরে কোন আমিন। আল্লাহু আকবার বলবেন, দেখি কতক্ষণ বলতে পারেন। সাউন্ড কমে গেলে আমি শেষ, আমি কমায় দেবো সাউন্ড। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। খালি আজান শুনলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ ঠিকভাবে পড়বেন তো জান্নাতের রাস্তা খুলে যাবে। সেটা আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। অনেকে দোয়া চেয়েছেন, অনেকে আব্বা মা নাই, আল্লাহ তাদের আব্বার আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। অনেকে দাদা দাদি নানা নানি নাই, এলাকার যারা মুরব্বীরা কবরে চলে গেছে, অনেক মানুষ চলে গেছে।
আমাদের সাদত খান সাত আট হাজার টাকা দান করছে, আবার মাদ্রাসার জন্য, বিশেষ করে মেম্বার সাহেব মারা গেল, ওনার
শাহাদাত খান, শাহাদাত
আমাদের এই
হার্টের অপারেশন।
খান।
আমাদের এখানকার মেম্বার।